হাই, আমি PAMPA BERA নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। চিকেন রান্না করব। আলু এনেছে, পেঁয়াজ, এখন সব সবজিগুলো কাটবো, কেটে তারপর চিকেন রান্না করব। চিকেনটা ফ্রিজে ছিল তো বরফ হয়ে গেছে, জলে ভিজিয়ে রেখেছি। আগে সব সবজিগুলো কেটে নেব, তারপরে চিকেন রান্না করব।
দেখো আমার চিকেন জলে ভেজানো রয়েছে, আর আলু পেঁয়াজ পেঁয়াজ সব কেটে নিয়েছি। এবার আমার মশলা,
আমি প্রথমে আলুটাকে ভেজে নিলাম। আলুটা ভাজা হয়ে গেলে পেঁয়াজ পেঁয়াজ সব কুচিয়ে রেখেছি, মশলা টশলা কুচিয়ে রেখেছি, মাংসটাও ধুয়ে রেখে দিয়েছি। এবার আলুটাকে আমি তুলে নেবো। আমার একটু অসুবিধা হচ্ছে, যেহেতু আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই, আমি নিজেই ক্যামেরা ধরছি আর আলুগুলো নিজেই তুলছি, একটু অসুবিধা হচ্ছে। যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে একটু ক্ষমা করে দেবেন। তা আলু ভাজা হয়ে গেছে, দেখুন আমার আলু পড়ে যাচ্ছে, এক হাতে কি হয় এভাবে? দেখুন আলুগুলো পড়ে যাচ্ছে। আচ্ছা, আলু ভাজা হয়ে গেছে। আমি একটু জিরে, একটু এলাচ, একটু লবঙ্গ ফোড়ন দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। ক্যামেরাটা তো ঠিক রাখার জায়গা মতো নেই বলে আমি হাতে ধরেই করছি বন্ধুরা, একটু মানিয়ে গুছিয়ে নেবেন ভুল ত্রুটি হয়ে গেলে। আমি আবার বলছি, এই প্রথম ব্লগ আমার, আমি তো কোনোদিন ব্লগ করিনি, তার জন্য আমার এই প্রথম ব্লগ, একটু অন্য উনিশ বিশ হবে। একটু পেঁয়াজ দিয়ে দিলাম। মাংস অনেক রকমভাবে রান্না করা যায়, ম্যারিনেট করেও রান্না করা যায়, পেঁয়াজ ভেজে, মাংস ভেজে, মশলা কষিয়েও রান্না করা যায়, যে যেরকমভাবে রাঁধে। আমি সব রকমভাবেই রান্না করি। পেঁয়াজটা ভাজা হোক ততক্ষণ। এই যে আমি মশলাটা পেস্ট করে নিয়েছি। আর টমেটো তো নেই, তার জন্য টমেটো দিতে পারবো না, একটু সস দিয়ে দেবো। দেখি সস আছে কিনা ফ্রিজে। সস তো থাকার কথা, হ্যাঁ সস আছে। খুব অসুবিধে হচ্ছে, ক্যামেরাটা রাখার মতনও জায়গা নেই বন্ধুরা, কোথায় রাখবো কিছু বুঝতে পারছি না। আমাকে তো হেল্প করবার কেউ নেই না, আমি তাই নিজেই একা হাতে ক্যামেরা ধরে আছি আর এক হাতে রান্না করছি, কি করব। আস্তে আস্তে আমার হবে, এখন প্রথম তো, তাই একটু নার্ভাস হয়ে যাচ্ছি। পেঁয়াজ রসুন আদা বাটাটা ঢেলে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম।
একটু সস দিয়ে দিলাম। সসটা টমেটো না থাকলে তখন একটু সস দিয়েই করি। আজকে মাংসটা মাখিয়ে করবো না, আজকে মশলা কষিয়ে মাংস রান্না করবো। আমি বলেই দিয়েছি আগে, আমি যখন যেরকমভাবে পারি সেরকমভাবেই করি। একভাবে মাংস রান্না করলে খেতে ভালো লাগে না, এক এক সময় এক এক রকমভাবে রান্না করবে তো খেতে সেটা টেস্ট পাবে। একভাবে খেলে একঘেয়ে হয়ে যায়। আমার ক্যামেরাটা পুরো ঠিক আসছে না, আমি এক হাতে ধরে এক হাতে করছি তো একটু অসুবিধা হচ্ছে। নুন নিয়ে নেবো, নুন দিলাম। রান্না এমনই জিনিস, রান্না হচ্ছে একটা শিল্প। যে যেভাবে তৈরি করবে, যেভাবে বানাবে, সেভাবে খাবারটা সেরকম টেস্টি হবে। রান্না তো সবাই পারে, কিন্তু রান্নার মতো রান্না কজনে পারে। আমি যেভাবে মাংসটা করে খাচ্ছি বন্ধুরা, তোমরাও সেভাবে মাংসটা করে একদিন খেয়ে দেখো। আমার তো এভাবে মাংসটা করলে খুব খেতে ভালো লাগে। আবার যখন পরে মাংস রান্না করবো তখন আবার অন্যভাবে রান্না করবো। আমি ধোয়া মাংসগুলো এর মধ্যে সব দিয়ে দিলাম। এবারে কষাবো। মুরগির মাংস আমাদের রোজই হয়, রোজ রোজ মুরগির মাংস খেতে ভালো লাগে না। খাসির মাংস হলে তো কোনো জবাবই নেই। মুরগির মাংস আমার হাজব্যান্ড একটু খেতে ভালোবাসে, ওকে রোজ মুরগির মাংস হলে আর কিছু লাগে না। তো রোজ রোজ বন্ধুরা মুরগির মাংস খেতে ভালো লাগে? অবশ্যই এখনকার ছেলেমেয়েরা মাংস ছাড়া ভাত খায় না, আর কিছু সবজি সবজি কিচ্ছু খাবে না, মাংস দিলেই ব্যাস ভাত খাওয়া যাবে। মাংস না হলেও মুখটা কেমন করে রেখে দেবে, বলবে কি খিদে নেই।
দেখো বন্ধুরা, আমার মাংস তৈরি হয়ে গেছে।
আচ্ছা ফিরে আসছি, মাংসটা রান্না।
আচ্ছা, কাশ্মীর গুঁড়ো লঙ্কা দিতে ভুলে গেছি। আমি ভেবেছিলাম রঙটা হয়তো সাদা হবে, তা দেখছি না, রঙটা ভালোই হয়েছে। আমার বর আবার রং দেখে তরকারি দেখে বলবে তরকারি কেমন হয়েছে। যদি হলুদ হয়ে যায় বলবে কি তরকারি ভালো হয়নি। তরকারি খাওয়ার আগেই ভালো করে দেখে দেখবে তরকারি কিরম কালার হয়েছে, তারপরে খাবে। খুব ঝামেলা। না, আলুগুলো মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। আর এরপরে তো আর বেশি ঝোল ফোটালে আর ঝোল পাওয়া যাবে না। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। আসলে আলুটা তো বেশ লাল লাল করে ভেজে নিয়েছি, ওই জন্য তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে।
আর আমি এতে আর কিছু দেবো না। গরম মশলা দিই, কিন্তু এখনকার গরম মশলা না, গুঁড়ো গরম মশলা দিই কেমন একটা ফ্লেভার আসে, ভালো গন্ধ আসে না, ওই জন্য না আমি গরম মশলা দিই না। যদি থাকে তো বেটে দিই, আজকে আর বেটে দিলাম না, আজকে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি এলাজারে। আর মাংস হয়ে গেছে, আমি এবার গ্যাসটা অফ করে দিই।
হ্যালো বন্ধুরা, এবার দেখো আমি দুপুরের খাবার এখন খেতে বসে পড়েছি। আজকে একটু তাড়াতাড়ি খাচ্ছি, একটু বেরোবো তো এক জায়গায়, তাই একটু তাড়াতাড়ি খাচ্ছি। আবার বলছি আমি এক হাতে ক্যামেরা ধরে রয়েছি, ক্যামেরাটা যেন একটুখানি নড়ছে। হ্যাঁ, একটু সেটিং করে রাখলে হয়তো ভালো হবে। ব্যাক ক্যামেরা, এই যে মাংসটা দেখো কালারটা দেখেছো? আমি বেশি মাংস আর একটু আলু নিয়ে নেবো, ব্যাস এটাতেই আমাদের হয়ে যাবে। মুরগি মাংস ব্যাস, আজকে এই অবধি আমাদের মেনু আর আমাদের রুটিনটা আজকে এই অবধি শেষ হলো।